সবার পছন্দের শাড়ি না, ইন্ডিয়ান অরিজিনাল ৫,৫০০ টাকা হোলসেলের শাড়ি নাকি আজকে করে দিলাম একের ঘরে, তাও আবার ১৫০০, ১৪০০ না ১৩৯৯ টাকাও না। এমব্রয়ডারি, কাটওয়ার্ক কত কিছু বলেন তো, খোপায় ভালো লাগছে না এভাবে? আমি না কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। যারা আসবেন এসে একটা লাভ লাইক হাই হ্যালো দেন। নেট সাউন্ড সব ঠিকঠাক আছে কিনা বলেন। দেখেন ডার্ক লিপস্টিক দিলে আপুকে অতিরিক্ত ব্রাইট লাগে না, কেমন লাগছে বলেন তো? খোপাটা রাখবো নাকি ছেড়ে দিব বুঝতে পারছি না, খোপা করবো নাকি করবো না, ধরেন কি করবো বলেন। আসেন, আমি দেখতে পাচ্ছি না। মীরা, ও দুপুরে যে ফার্স্ট কমেন্ট করেছে এখনো মনে হচ্ছে সেই ফার্স্ট কমেন্ট করেছে নাকি, সেই তো মনে হচ্ছে আমি দূর থেকে আই করেছি যাতে আপনারা বুঝতে পারেন। ঠিক আছে আপু, 7টার কথা, এই যে আজকে আমি কট খাইছি, আজকেও ঘুরতে যেতে হবে না, সব রেডি, লাইফ শেষ করে দৌড়, শাড়ি পরলে ঘুরতে যেতে হবে, কন্ডিশন অ্যাপ্লিকেবল, বুঝতে পারছেন? যারা আসবেন এসে একটা লাভ লাইক হাই হ্যালো then, and জানান নেট সাউন্ড সব ঠিকঠাক আছে কিনা। সব ঠিকঠাক থাকলেও জানান, কোনো রকমের প্রবলেম থাকলেও জানান। দুটো শাড়ি খুব সুন্দর। গতকাল তো মেরুনটা আমি পরেছিলাম, ওটা ডার্ক মেরুন, মানে ক্যামেরাতে একটু লাইট লাইট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এসে আগে শেয়ার করে দেন, ওকে? এসে আগে একটু শেয়ার করে দেন লাইভটা, সবার টাইম লাইনে শেয়ার করে দেন, ওকে? তাহলেই হবে। গ্রুপে শেয়ার করতে হবে not necessary. এটা আপনি মাথায় ঘোমটা দিলেও অনেক সুন্দর লাগবে, সাইড থেকে নিলেও সুন্দর লাগবে। আমি অলরেডি একটা ছোট্ট রিলস দিয়ে দিয়েছি, পেজে গেলে আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, রিলসটাতে একদম মানে যার সময় নেই সেও চাইলে শর্টকাট দেখে নিতে পারেন অল ওভার লুকটা বা কিছু। আমি অবশ্য পিকচার শেয়ার করবো, আসলে আমি মানে বুঝি না, শাড়ি পরলে আমার ঘুরতে যাওয়ার প্ল্যান আগে ভাগে হয়ে যায় কোত্থেকে। যে এটাতে যারা এখনো লাভ লাইক দেন নাই, লাভ লাইক দিয়ে আসেন। হ্যাঁ, এই যে দেখেন একদম মানে শাড়িটা এত সুন্দর, মানে লাইভে তো আসলে আমি ফুল আনতে পারছি না। ঠিক আছে, আমি দাঁড়ান দেখাচ্ছি, ওয়েট, তো দ্রুত চলে যায় তো, একটা সেকেন্ড। যে আপু তুমি কি করতেছোটা কি, কারা কারা আছেন আমি একটু কমেন্ট দেখি না, একটু কমেন্ট দেখতেছি। এই যে দেখছেন, দেখেন মানে আপনি বসেন, মানে যাই যেভাবেই থাকেন না কেন অসম্ভব রকমের সুন্দর। এটা তো হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারটা, একটু ফার্স্ট অর্ডার করতে হবে, দুটা স্লটে পাবেন তো। ফার্স্ট স্লটটা সোল্ড আউট হয়ে গেলে সেকেন্ড স্লটটা 10 দিন পরে ডেলিভারি, ওকে? কারণ এগুলো অনেক এমব্রয়ডারি ওয়ার্ক আছে, অনেক কাজ, এটা কিন্তু শুধু প্রিন্টের না। হ্যাঁ দেখেন এক নজর কেড়ে নেওয়ার মতো অনেক সুন্দর আপু। এগুলো মার্কেটে ৩,৫০০ টাকা করে সেল হয়, মানে এটার যে ম্যাটেরিয়ালের যে কাজ আর যে বুনন, হ্যাঁ এগুলো মার্কেটে হচ্ছে সেল হয় আপনার ৩,৫০০ টাকার ঘরে। এটা কিন্তু কোনো নর্মালি শাড়ি না। হ্যাঁ, যারা হাতে পেয়েছেন দেখেছেন, এটা ইন্ডিয়াতে ওরা তোসর কটন বলে, মানে সাংঘাতিক আরাম। এটা ইন্ডিয়াতেই শুধুমাত্র এই কাপড়গুলো পাওয়া যায়, খুব আরাম করে পরতে পারবেন। আর গতকালকে যেটা আমি পরেছি সেটা কিন্তু খুব সুন্দর একটা মেরুন, মানে সলিড মেরুন যাকে বলে না, আমার এখানে আসে নাই যদিও কালারটা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। অনেকভাবে আপনি শাড়িটা পরতে পারবেন, এত সুন্দর জিনিস, মানে যেভাবেই নেয় না কেন না সুন্দর লাগে, মানে বলি না আমরা। দেখেন এটার কালারটা এত সুন্দর, এটা ডার্ক এক, মানে আপনি ক্যামেরাতে আপু যা দেখতে পাচ্ছেন না, ক্যামেরাতে যে যেমন দেখতে পাচ্ছেন তার চেয়ে একটু লাইট, মানে একটু ডার্ক হবে। হ্যাঁ, আমার বাসায় ছবি তুললে হচ্ছে কি একটু কালারগুলো এক্স্যাক্ট আসে। হ্যাঁ, এখানের কালারটা তাও অনেকটা এক্স্যাক্ট আসে, এবং আমি যেটা পরে আছি এটাও বাসায় গিয়ে ছবি তুলবো ঘুরতে যাওয়ার আগে এক্স্যাক্ট আসবে। এই যে যারা যারা আছেন একটু ইয়ে করে দিন, হ্যাঁ হচ্ছে গিয়ে লাভ লাইক দিয়ে দিন। সো আমরা কিন্তু এখান থেকে একজনকে গিফট দিব এখন, এই যে রিলসে যারা হচ্ছে লাভ লাইক দিয়েছেন, যেমনটা বলেছিলাম লাইভ আসতে পারিনি বলে কিন্তু আমি সরিও বলিনি, যে খুব ছোট একটা লাইভ হবে। সো মেরুনটা তো আমি পরেছি অলরেডি দেখেছেন, ওটা মানে পরে দেখাতে হবে, এটা এভাবেই দেখিয়ে দিব, যেহেতু কোয়ান্টিটি খুবই কম। মেরুন তো আমাদের মেয়েদের ফেভারিট কালার, মানে সুন্দর লাগবে। আমি এটার সাথে আসলে পার্ল ক্যারি করেছি, কারণ পার্ল সেট হচ্ছে এখন সুপার ডুপার ট্রেন্ডে আছে। পার্লের জিনিস যে কোনো মানে জিনিসের সাথে পরলেই, মানে যে কোনো কালারের সাথে পরলে খুব ভালো লাগে, that's why কিন্তু আমি পরেছি। ওকে অনন্যা তুমি আছে কমেন্ট পড়ে নেই, হ্যাঁ কারা কারা আছে। মাহিমা কোবরা লিখেছেন so pretty, thank you, super elegant মাশাআল্লাহ আপু, thank you so much. Sadika Shah লিখেছেন দারুণ, thank you আপু। তামি আপু লিখেছেন নাইস কালেকশনস। আচ্ছা লুকিং বিউটিফুল বলেছেন কি বলেননি মনে হয় না, বলেননি? আচ্ছা বলেন, ভালো লাগছে, কোন কালারটা বেশি ভালো লাগছে আপু? তোমাকে অনেক অনেক সুন্দর লাগছে, thank you so much আপু, thank you so so much. এই যে অসম্ভব সুন্দর যাকে বলে আর কি, মানে এই সৌন্দর্যের ইটা কিভাবে আমি মানে তুলনা করব জানি না, ঠিক আছে। আচ্ছা সুপার বেস্ট, ওকে তাহলে শুরু করে দে, বেস্ট তুমি সখী আপু, you are so sweet of you dear always. এবং কি জানেন, এটা যেভাবেই নেবেন সুন্দর, আর এত সুন্দর বড়সড় একটা শাড়ি আছে, মানে যথেষ্ট কাপড় আছে, এগুলো আপু অনেক কাজের জিনিসপত্র আছে। এই যে মাথায় ঘুমটা দিবেন, আমি দেখিয়ে দিই, হ্যাঁ তাও সুন্দর, যেভাবেই নেবেন না কেন সুন্দর। দাঁড়ান, চুলটা আমাকে খুব ডিস্টার্ব করছে, এপাশে সব চুল চলে আসছে তো দেখতে পাচ্ছি না। এই যে দেখেন মাথায় ঘুমটা দিল সেই লেভেলে সুন্দর, মানে অনেক সুন্দর। দেখেন আমি তো আঁচলটা অনেক বড় করে পরেছি, আপনারা দেখবেন যে আমার আঁচল কিন্তু মানে আমি যখন মেলে দিয়েছি পুরা মানে লম্বা হয়ে আর একটু পরেও ছিল। আপনার শাড়িটা সুন্দর, thank you. সবাইকে আমি সুযোগ করে দিলাম 3500 টাকার একটা শাড়ি একের ঘরে 1300-র ঘরে করে নেওয়ার। হ্যাঁ, কারণ শাড়ি তো আসলে আমার মেন বিজনেস না, বোরখা শাড়ি এগুলো জাস্ট যখনই আনি বুঝে নেবেন যে আপনাদের জন্য গিফট হিসেবে নিয়ে আসছি, যারা নিতে পারেন। ওকে, আমার চুলটা আমাদের খুব ডিস্টার্ব করতেছে, এই সাইড থেকে পড়ে যাচ্ছে বারবার, ব্যালেন্স করতে পারতেছি না। আচ্ছা অনেক সুন্দর, স্বর্ণসোনা আপু লিখেছেন, ওকে অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর আপু। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপু অনেক কমফোর্টেবল, সুন্দর তো ঠিক আছে, বাট আমার কাছে এটা খুব সুপার ডুপার মানে কমফোর্টেবল মনে হয়েছে আপু। আমার হলুদ রঙ অনেক সুন্দর আয়শা আপু, ইয়েস, এটা যাদের কাছে আছে, যারা মানে এই ম্যাটেরিয়ালটা যাদের কাছে আছে তারা জানে যে এই শাড়ি পরে কি লেভেলের শান্তি, মানে এত এলিগেন্ট। মানে আমি একটা করেছি একটু, মানে চাইলে বিয়ে বাড়িতেও যেতে পারবেন, ঘুরতে যেতে পারবেন। আর এটা আমি একটু পরেছি ফর্মাল আউটলুকে, হ্যাঁ হালকা এখানে একটু হোয়াইটের টাচ আছে হালকা শেডে, that's why আমি যেটা করেছি এটা আমি পার্লে হালকা, আমি গোল্ড হালকা একটু পরেছি, বাট ম্যাক্সিমামই দেখেন এগুলো সব পার্ল পরেছি। তাহলে হবে কি আপনি স্টুডেন্টরা নিয়ে খুব সুন্দর একটা মানে আউটলুক মানে ক্রিয়েট করতে পারবেন। এবং যারা অফিস গোয়িং আপুর আছেন, অফিসে পরে যেতে চান, তাদের জন্য আমি বলবো যে খুব সুন্দর একটা অপশন এটা, হ্যাঁ তারাও কিন্তু খুব সুন্দর করে এটা ক্যারি করতে পারবেন।
আচ্ছা মাশাআল্লাহ সুন্দর। ওকে চলেন তাহলে দেখে নেওয়া যাক শাড়িটা। হ্যাঁ আমি তো কমেন্ট নিয়ে নিয়েছি, তো সবাই জয়েন করেন, একটু শেয়ার করে দিন। হ্যাঁ এই টাইমে আসলে লেট হয়ে গেলো বেশি না, একটু বেশি লেট করে ফেলেছি। আচ্ছা চলেন তাহলে দেখিয়ে দেই, আর কোনো লেট টেট করা যাবে না। বিসমিল্লাহ। এই হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে শাড়িটা। হ্যাঁ একদম, এটা কিন্তু শাড়ি মেজারমেন্টে, যেমন শাড়ি ইন্ডিয়ান শাড়িগুলো আপনারা পান সেম সেম ম্যাটেরিয়ালে, পুরো ম্যাটেরিয়ালটা রোল করে কিন্তু ইন্ডিয়া থেকে এসছে আপু। দেন এমব্রয়ডারি অ্যান্ড কিছু কাজ এখানে হয়েছে। চলেন তাহলে দেখে নেই। মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে আমি যদি না বলি এটার প্রিন্টিংয়ের সলিড এত বেশি যে এই পুরো জিনিসটা মনে হয় যে সুতো দিয়ে করে আপনার আলাদা করে বসিয়েছে, মানে থাকে না যে সুতোর মতো করে কাজ করে সাইডে আবার অ্যাপ্লিক কাপড় দিয়ে বসানো থাকে 3D টেক্সচারে, ঠিক ওরকম একটা জিনিস। আঁচলটাও দেখেন কত সুন্দর, মানে এটা হচ্ছে কি আপু কি ল্যাভেন্ডার ডার্ক একটা পার্পল টোনের সাথে পিঙ্কের আর হচ্ছে কি খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি কালারের কম্বিনেশন, যেটা আপু পরে আছে। যে আপু কিন্তু এটাই পরে আছি, অসম্ভব রকমের সুন্দর, দেখেছেন অসম্ভব রকমের সুন্দর। আর মেরুনটা তো যা বলবো তাই কম। চাইলে আপনারা সবাই যারা ফ্রেন্ডরা একসাথে ঘুরতে যান, গেট টুগেদার করেন না, আর সবচেয়ে বড় ব্যাপার কি আপু জানেন, এটা ইজি টু ওয়্যার। হ্যাঁ ইজি টু ওয়্যার, অনেক কাপড় আপু। এই যে দেখেন কুচির জন্য হিউজ কাপড় আছে, ব্লাউজ পিস রানিংয়ে থাকবে না। হ্যাঁ ব্লাউজ পিসটা কিন্তু রানিংয়ে থাকবে, খুলে আবার বললেন না ব্লাউজ গেল কই, আল্লাহ, আপনারা কিন্তু এরকম করেন অনেক সময়। রানিংয়ে ব্লাউজ পিসটা থাকবে, ঠিক আছে, ব্লাউজ পিসটা কিন্তু শাড়ির সাথে রানিংয়েই থাকবে। ওকে এটা জাস্ট আমি কুচি করে নিলাম, এই যে খুবই সুন্দর। আর এটা তো আমাদের ব্লাউজ পিস চলে যাবে খুব সুন্দর করে, এই যে এই যে আপু যেটা পরে আছি, এখানে রানিংয়ে কিন্তু আমরা ব্লাউজ পিসটা পেয়ে যাবো। অনেক আরাম, ফুললি ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ ফুললি ডিজিটাল প্রিন্ট, আর হচ্ছে কি কাটওয়ার্ক এমব্রয়ডারি। হ্যাঁ এটা আমি দেখিয়ে দিচ্ছি। ওকে সুপার ডুপার কালেকশন। এই যে এখান থেকে আপনার শুরু হবে হচ্ছে কাটওয়ার্কটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস চলে যাবে। এই যে ব্লাউজ পিসে যে আপু কাটওয়ার্কটা দিয়েছি কোত্থেকে দিয়েছে, এই যে দেখেন ব্লাউজে কিন্তু এই অংশটা কাটওয়ার্ক আছে পুরোটার ভিতরে, যেহেতু এটা রানিং এ ব্লাউজ পিস আছে একটু বুঝে নিয়ে না পুরো, অনেকে তো বুঝেন না। এই যে ঠিক আছে, ব্লাউজ পিসের এই পাশে কিন্তু আপু যেরকম কাটওয়ার্কটা দেখেছেন এমব্রয়ডারি করা, একটা শাড়ি কিন্তু কম না এমব্রয়ডারি করা, এগুলোকে কিন্তু আগে তাতাল দিয়ে কাটতে হয়েছে, মানে নর্মাল কিছু না এটা আপু। যে অনেকে দেখতে অনেকটা ইজি মনে হলো, অতটা ইজি না কিন্তু। শাড়িটা কিন্তু কামিজ না বা ওড়না না, হিউজ লম্বা, ঠিক আছে। আর কাপড়টা সবচেয়ে কমফোর্ট অ্যান্ড দামি হচ্ছে এটার ম্যাটেরিয়াল, ঠিক আছে। এই ম্যাটেরিয়ালটা খুব রেয়ার, এই ম্যাটেরিয়ালের শাড়ি যারা একটু ডিজাইনার হয় অনেক হাই রেঞ্জে যায়, মানে কটন যারা প্রেফারেবল, খুব ইজি টু ক্যারি যারা চান, মানে আছে না অনেকে সামলাতে পারি না শাড়ি বা সারাদিন পরে থাকলে অস্বস্তি লাগে, তারা নিতে পারবেন। কারণ আমার পেজে আপুরা হচ্ছে ফার্স্টে আমি কমফোর্টটাকে প্রায়োরিটি দেয়, দেন হচ্ছে অন্য কিছু। দেখেছেন, ওয়াও জাস্ট জোস, একদম উপরে নিচে এরকম তাতাল কাটিং করে সেটাকে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ এটাকে আগে কাট ওয়ার্ক করেছে, দেন কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করেছে। আর বাদ বাকি যা দেখতে পাচ্ছেন সব অনেক বড় শাড়ি, এটা নিয়ে টেনশন না, আপনি যত লম্বাই হন সমস্যা না, একদমই 14 হাত শাড়ি বলে না এটাকে, নাকি 12 হাত শাড়ির ব্লাউজ পিস, ওইটাই তো 14 হাত আর কি। সো যাই হোক, কাপড় নিয়ে কোনো কমতি হবে না, হিউজ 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 দিয়ে দেওয়া আছে। ইভেন আপনারা দেখেছেনও যে হচ্ছে গিয়ে আমি কত সুন্দর সুন্দর করে পরেছি দুইটাই। এবং হচ্ছে আপনারা চাইলে এটা একটু খুলেন তো, আমি সামনে দিন দেখাই।
আঁচলের সামনে আনবো। হাই কোদা, এটা একটু খুলেন, পিনটা একটু খুলেন তো আপা, ওই মেয়েটা বুঝেই না কথা। আচ্ছা আমি একটু আপনাদেরকে পরে দেখিয়ে দিই। হ্যাঁ, আমি হচ্ছে গিয়ে ব্লাউজের হুকটা যেহেতু পিছনে দিয়েছি, কালকে আমি হচ্ছে গিয়ে এটা সামনে এনে আঁচলটা পরেছি। হ্যাঁ, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আপনারা এত সোলো গাজে কেন রে ভাই? হ্যাঁ, এই যে দেখেন, খুব সুন্দর করে আপনারা এক সাইড থেকে এভাবে করেও পরতে পারবেন। এই যে এতক্ষণ তো পারেন না, এখন বললে হবে? এতক্ষণ আমাকে হেল্প করেন না কেন? দেখেন এখানে আপনারা তো অনেকে আছেন না যে ভিসা, দাঁড়ান দেন পারলে দিয়ে এটা দেন, এটা তো রেডি রাখতে বলছিলাম। জাস্ট আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি, যে একভাবে যে পড়তে হবে not necessary. গতকালকে আমি দেখেছেন এটা কতভাবে পড়েছি। স্টাইলিস্ট আপুরা খুব সুন্দর, এই মেয়েগুলা না পারে শারীরিক করতে। এই যে দেখেন অসাধারণ, অসাধারণ, আমার কাছে এত ভালো লেগেছে আপুরা, মানে এটা যেই প্যাটার্নই ক্যারি করবেন না কেন খুবই সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন, দেন পিছাটা দিয়ে দেন, অনেকগুলো আছে তো আমার। লম্বাটা কোথায়? জাস্ট আমি একটু জাস্ট এটা কিভাবে দেন দেন বেলটা, এই যে খুবই সুন্দর করে চাইলে পড়তে পারো। আমি জাস্ট পার্ল ইউজ করেছি তো তাই এটা সবকিছু। হ্যাঁ দেন পার্লের জাস্ট আমি জাস্ট একটা এক্সাম্পল, আপনারা চাইলে এটা কিন্তু আমার বেল্টই না। হ্যাঁ দেন, খুবই সুন্দর একটা মানে আউটলুক ক্রিয়েট হবে। আপনি দেখবেন না যে এই পর্যন্ত কোনো অনলাইন সেলার লাইভে এসে এইভাবে করে আপনার ওড়না দেখিয়েছে, ফার্স্ট টাইম মনে হয়, মানে ওড়না বলছি শাড়ি দেখিয়েছে, আমি মনে হয় দেখালাম। হ্যাঁ এই হচ্ছে ব্যাপার, দেখেছেন অসাধারণ আপু। মানে আমি জাস্ট আপনাদেরকে এটাই বোঝাতে চেয়েছি যে এটা খুব মানে থাকে না যে খুব কমফোর্ট, মানে আছে না যে খুব ক্রিটিক্যাল বা হচ্ছে গিয়ে অনেকক্ষণ লাগবে। দেখেন মুহূর্তের মধ্যে আপনি যদি একটা প্রোগ্রামেও যান ওইভাবে শাড়িটা পরে গিয়ে যা একটু ওয়াশরুমে যেয়ে জাস্ট ধাম করে সুন্দর মতো সেটিংসটা চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ আপনারা চাইলে যে কোনোটা ইউজ করতে পারবেন, not necessary যে আপু যেভাবে পরেছে সেভাবেই করতে হবে, not like that. অনেক দেখছেন কত লং হয়েছে, আরও চাইলে একটু শর্ট করতে পারবেন, বিভিন্ন স্টাইলে কিন্তু আপনি এটা ক্যারি করতে পারছেন। হ্যাঁ এটা সুন্দর লাগতো, যেমন এই টাইপসেরগুলো পরলে বেশি সুন্দর লাগবে। দেখছেন আমি জাস্ট হাতের কাছে যেটা পেয়েছি সেটাই জাস্ট, এই যে এই টাইপসের যেগুলো আছে এগুলো সুন্দর লাগবে অনেক। আমার তো বেল্টের অভাব নেই, অনেক তো আছে, সেগুলো কি খেয়ে ফেলছেন, বাসায় নিয়ে গেছেন? নিয়ে গেছেন? হ্যাঁ দেখেন অনেক জোস আপু, কি যে সুন্দর। আমি আপনাদেরকে যদি এটা হাতে ধরে খালি বুঝাইতে পারতাম, মানে এই প্রাইজের জিনিস এটা না, ঠিক আছে। আমি জাস্ট বললামই তো যে শাড়িটা হচ্ছে আপনাদের জন্য আমার তরফ থেকে টোকেন অফ লাভ, মানে মনে করবেন যে আপু জাস্ট ভালোবেসে দিল, আছে না যে এটা থেকে আমার প্রফিট করতে হবে, অনেক টাকা নিতে হবে, সেরকম কিচ্ছু এটার মধ্যে নাই। Pretty girl, thank you so much আপু। সো এটা আমি তো দেখিয়ে দিলাম। আর মেরুনটা কি পরতে হবে, না পরলে হয় না মেরুনটা, এমনি দেখিয়ে দেই। হ্যাঁ হাই আপু, কারণ এটা পরে একটু বাইরে যাবো আজকে। হ্যাঁ কালকেও গিয়েছে আজকে গিয়েছে। আপনার ভাই শাড়ি পরা খুব পছন্দ করে, দেখলে বলে চলো চলো ঘুরে আসি এরকম। তো আজকে বলছে ঠিক আছে আজকে লাইভ করে সমস্যা না, লাইভের পরে যাবো। আমি বললাম ওকে ওকে ফাইন, ঠিক আছে। হচ্ছে তারা আজকে সহ নিয়ে বের হবো।
আচ্ছা, সো এই হচ্ছে ব্যাপার। এই যে দেখেন আমি কালকে যেটা পরেছি, এটা সমস্যা তো না, এই যে মেয়েটা না এত বোকা, এই মেয়েটা খুবই বোকা, ও মানে বুঝতেই চায় না কি বলি। ধরেন এই যে দেখেন, আমার কিন্তু এইটা আমি যে পরে আছি না আপু, এটাতেও কিন্তু আমি মানে এটা আমি নিজে ডিজাইন করেছি। এই যে হ্যাঁ, এটা কিন্তু ফ্রন্ট পার্টটা আমি এভাবে দিয়েছি, আর এটা হচ্ছে ব্যাক পার্ট। আর আমি এই মুহূর্তে যেটা পরে আছি এটা আপনাদেরকে দেখাতে পারলে দেখতেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন করেছি। এভাবে করে পরলে পিছন থেকে দেখতে সুন্দর। আর এটা আমি নিজেই ডিজাইন করেছি। এই যে আপনারা চাইলে পার্ল দিয়ে খুব সুন্দর করে এরকম করে ডিজাইন করতে পারবেন। দেখেছেন বেশ কয়েক রকমের হচ্ছে কি আছে। পিছনটা কি দেখানো যাবে আমার পরাটা? হ্যাঁ, এই যে দেখেন, আরো ঘুরবো, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, এগুলো আমার নিজেরই আর কি, আমি নিজেই ডিজাইন করেছি, যে এভাবে এভাবে করে ডিজাইন করে দেন। স্লিপটার মধ্যে আবার এটা একটু ডিফারেন্ট করার ট্রাই করেছি, খেয়াল করে দেখেন। ওর সুমাই বলতেছে এই যে এগুলো খেয়াল করেন, এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে? আর এটাতে এভাবে করে করেছি। ওকে, এই যে শাড়িটা তো দেখেছেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটার কথা আমি যা বলবো আপু কম, যা বলবো কম। হ্যাঁ হ্যাঁ, আজকে একটা ড্রেস হাতে পেয়েছি, মাশাআল্লাহ এত সুন্দর। Thank you so much আপুরা, thank you so much. Okay, so আমি এখন এটাতে চলে যাই, রাইট? এখন আমি এটাতে চলে যাই, বিসমিল্লাহ। এটা অনেক সুন্দর, এটা কালারটা একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা কালার, একদম ডার্ক একটা মেরুন কালার। এখানে যা আসছে তার চেয়ে একটু ডার্ক হবে, ঠিক আছে? মেরুনটা যা এখানে দেখবেন তার চেয়ে কিন্তু ডার্ক হবে। যে বিশাল বড়, খুবই সুন্দর, পুরোটার ভিতরেই কাজ আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিয়ে নিন, খুবই সুন্দর। সো আমি পেজে first yes sold out, second slot pre order running লিখে দিব, হ্যাঁ, সোল্ড আউট হয়ে গেলে। সো যারা এখন ভাগে পেয়ে যাচ্ছেন তাদেরগুলো ডেলিভারি হয়ে যাবে কালকে পরশু। যারা ঢাকায় আছেন তারা দেখবেন যে কালকে ডেলিভারি দিয়ে দিবে, আর কালকে পরশুর মধ্যে ঢাকায় আপুরা ডেলিভারি পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে আপনার ঢাকার বাইরে যারা আছেন তারা 3 দিনের মধ্যে পাবেন। আর সোল্ড আউট যারা শুনবেন এই মুহূর্তে, মনে হয় সোল্ড আউট হয়ে গেছে আল্লাহ রে, তারা হচ্ছে আমাদের যেটা মানে কাজটা রানিং, মানে আমাদের এটা অলরেডি আরও অনেক পিসেস, প্রায় 400-500 পিসের মতো কাজ চলতেছে, শুধু আপনার এই কাজটা চলতেছে যেটা, তাও দেখেন সময় লাগবে, হ্যাঁ। আর কিছু কিছুতে এই কাজটা মানে কাটওয়ার্কটা রেডি হবে, তো এটা পেয়ে যাবেন, পেতে মানে পেয়ে গেলে লাকি। এটা এই স্লটিং শেষ হলে আর আসবে কিনা এটা আমি গ্যারেন্টি দিব না, হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। শাড়ি আপনাদের হিউজ লাগে যেটাই আনি, শাড়ি তো আসলে আমি ওরকম করিও না, আমার কাছে অনেক শাড়ি আছে। একটা গ্রামীণ চেকের সুন্দর শাড়ি এসছে, যারা গ্রামীণ চেক লাভার তাদের জন্য। ওয়াও, এই যে খুব সুন্দর আপু, যা বলবো না কমই হবে। আমি একটু ইউনিক আপনাদেরকে সবসময় দেওয়ার ট্রাই করি, আর একদমই ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট। ওয়াও, এইটার তুলনা কিচ্ছুর সাথেই হয় না, তাই না? জাস্ট অসাধারণ। ব্লাউজটা দিয়ে দেন পাশ থেকে, সুমের কাছে দেন।
ঘুরে ধরেন, ব্যাগ ধরতেছেন কেন, উপরে উঠান। আরে বাবা উপরে উপরে, আমার ব্লাউজ যেখানে পরবো, সামনে সামনে, হ্যাঁ এই যে দেখছেন, খুবই সুন্দর। সো দুটাই সেম, মানে কাটোর থেকে শুরু করে যা আছে রানিংয়ে আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন, এভরিথিং সেম, ওকে। আর এই যে দেখেন প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের কাপড়টা একটু ধরে দেখবেন, ডেলিভারি বয় গেলে একটু ধরে দেখবেন যে আপনারা যারা ইন্ডিয়ান শাড়ি পরেন তারা এটার মর্ম বুঝবেন, আদারওয়াইজ আমার মনে হয় না যারা সবসময় লোকাল শাড়ি পরেন এটার মর্ম বুঝবেন। এটা শুধুমাত্র যারা আপনারা হচ্ছে কি ইন্ডিয়ান শাড়িগুলো পরেন তারা বুঝবেন যে আপু আসলে কত কম প্রাইসে শাড়িটা দিয়েছি। ট্রাস্ট মি, যারা ইন্ডিয়ান শাড়ি পরেন তারা মাস্ট মাস্ট এই কথাটা বলবেনই বলবেন যে এত কমে শাড়ি দিয়েছে। আরে যে মুটকো হয়ে গেছি না, ডায়েট করি না ইদানিং, এই কোরবানিতে মাংস খেয়ে খেয়ে সব আমার ফ্যাট জমে অবস্থা খারাপ না, এখন আমি কি বলে ডায়েট করতেছি না, যোগা করতেছি, কিচ্ছু করতেছি না, শুরু করব করব করে এটা ওটা সেটা করতেছি না। এই যে দেন ব্লাউজটা দেন, এই যে দেখেন, এটা যদি পরতাম ধরেন তো কীরকম হতো। দেন এই যে আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিই, আমি এসডি দিয়ে দেওয়ার চেষ্টা করবো সেকেন্ড স্লট আসলে। এই যে সময় না, আজকে দুপুরে লাইভের কোনো কিছু এখনো কিচ্ছু করি নাই, জাস্ট লুক, খুবই সুন্দর। এটাও যদি আপনি এভাবে করে পরেন, এটা যেমন পরে আছে এটাও সুন্দর, এটা ডেফিনেটলি সুন্দর। হ্যাঁ আরে কোনো রকম পরছি, পিন টিন করি নাই, কিচ্ছু নাই, এই তো। হ্যাঁ দিকে খুলে গেছে, জাস্ট কোনো রকম পরা আর কি, এটা তো আমি কোনো পিন টিন করি না, লাইভে দাঁড়ায় পড়ছি, সবাই দেখছেন। দেখি এটা খুলে দেন, এভাবে রাখবো, সুন্দর লাগতেছে। প্রাইস বলে দিই। সরেন একটা সেকেন্ড, লাগবে না, না হলেও চলবে, সমস্যা নেই। একদম ইজি টু ক্যারি বললাম না, এটা আপনারা খুব কমফোর্ট জোনের সাথে খুব আরামসে ক্যারি করতে পারবেন, খুবই কমফোর্টেবল। আচ্ছা আমি তো পিন করি নাই, দেন এখানে একটা পিন করে দেন, উপর দিয়ে করে দেন, সময় নাই তো। তো বলবো যে কয়জনই ভাগে পাবেন দোয়া দিবেনই দিবেন। সো তাহলে আমি টোটাল দুটো শাড়ি দেখিয়ে দিলাম, এখন আমি প্রাইসটা বলে দিই। আর কি বলবো, প্রাইস বলার আগে যেমনি অর্ডার করতেছেন প্রাইস তো না বললেও হয়, কি বলেন? আচ্ছা এটা একটা কালার, ওটা দেন না পাও, ওটা হ্যাঙ্গারটা দিয়ে দেন, আরেক পিস দেন। দেন, ভাঁজ করাটা দিলেই হবে, সমস্যা নেই, একই জিনিসই তো, একটু ভালো মতো দেন। দেন, লাগবে না লাগবে না। এই যে যেটা আপু পরে আছি, হ্যাঁ এই পাশটা দেখাই, কিভাবে দেখাবো এটাই তো বুঝি না, শাড়ি তো লাইভ করি না, মানে যখনই করি একটু উল্টাপাল্টা হয়। যে এই পাশটা দেখাই না, হ্যাঁ, সো যে যে কালারটা ভালো লাগে নিয়ে নিন। এটা প্রাইস থাকছে আপনাদের জন্য ৫,৫০০ টাকার একটা শাড়ি, ম্যাটেরিয়াল ইম্পোর্ট করে বহু দিন রাত পার হওয়া জায়গা যারে বলি। এটা ঈদের আগে করার কথা ছিল, সময় লাগে, অনেক সময় লাগে এগুলো আপু, ধুমধাম আনতে পারিনি। ইয়েলোটা তো অনেক আপুরে সোল্ডার শুনেছেন, প্রচুর রিকোয়েস্ট করেছেন, স্টিল now দিতে পারিনি, কারণ ততক্ষণ এটার কাজ ধরে গেছে। হ্যাঁ, ততক্ষণ এটার কাজ ধরে গেছে, যার কারণে ওইটার আমি রিস্টক করে দিতে পারিনি। ম্যাটেরিয়ালের জন্য ১৩৮০ টাকা, হ্যাঁ ১৩৮০ টাকা। যদি আপনার মাকে বা কাউকে গিফটও করতে চান করতে পারবেন, নিজে পড়তে চান পড়তে পারবেন। দারুণ সুন্দর আপু, দারুণ সুন্দর। হ্যাঁ, একদমই কাটওয়ার্ক করা, তাতাল কাটিং, এমব্রয়ডারি করা এবং খুব স্ট্যান্ডার্ড একটা শাড়ি। আমি ছবিগুলো শেয়ার করলে দেখে নিন। তো ১৩৮০ টাকা ডান, ১৩৮০ টাকা থাকছে এটার প্রাইস। যার ভালো লাগে নিয়ে নিন। আর যারা হচ্ছে রিলসে লাভ লাইক দিয়েছেন তাদের থেকে বলেছিলাম না আমি একটু গিফট দিব, তাদের থেকে আমি একটু গিফট দিয়ে নিই। হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ, আচ্ছা, আগে আমি গতকালের যে মেরুনটা ছিল সেটার থেকে নিয়ে দিই, তারপর আজকেরটাতে আসতেছি। আর যারা এটাতে একটু দেখে নেন তাহলে শাড়ি আউটলুক দেখতে পারবেন। হ্যাঁ, এটাতেও কিন্তু আসতেছি, যারা লাভ লাইক দেন নাই দিয়ে দিন। আচ্ছা, কালকে তো আসতে পারি নাই লাইভেই, সরি, এই জন্য আজকে বাসায় গিয়ে এখনো ভিডিও করি নাই। বাসায় এখন যাব, গিয়ে বাসা থেকে ছোট্ট একটা এটার ভিডিওটা করব। সুন্দর, মানে বাসা থেকে ভিডিও করলে হয় কি নিজে ভিডিও করতে পারি তো সব অ্যাঙ্গেল থেকে, আর কালার, এই কালারটা না খুব পারফেক্ট আসে ওখানে, ঠিক আছে। সো এটাতে যারা লাভ লাইক দিয়েছেন তাদের থেকে আমি এখন একটা উইনার করে দিই। লাভ লাইক অ্যান্ড হচ্ছে কমেন্ট শেয়ার যারাই করেছেন সে ৫০০ টাকায় পেয়ে যাবেন শাড়িটা। হ্যাঁ, আর এখনও যারা লাভ লাইক দেন না, লাভ লাইক দিয়ে দেন, মাত্র ৫০০ টাকায় গিফটে পেয়ে যাচ্ছেন আপুর পরা শাড়িটা। হ্যাঁ, একটা লাভ লাইক একটা হাই হ্যালো লিখে দিলে ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন, উইনার হয়ে গেলে। হ্যাঁ, আমি একটু স্ক্রোল করি যেহেতু অনেক কমেন্ট, অ্যান্ড then হচ্ছে গিয়ে আমি ইয়েতে যাব। কি কি খুঁজছেন? হুম হুম এটা যেই পাশ থেকে দেখি আমি নিজেই মুগ্ধ হই, আর আমি নিজে মুগ্ধ না হলে সে জিনিস আপনাদের জন্য এমনি তো সত্যি কথা বলতে আনবো না। ওকে, চলে আসছি লাস্ট পোর্শনে। ওকে আসেন, 1 2 3 4 5 6 7 8 9 10। আমি জানি না কে হয়েছেন। আচ্ছা, এটার উপরে জেসমিন নাহার। হ্যাঁ, জেসমিন নাহার আপু মাশাল্লাহ বলেছেন, শাড়িটা ৫০০ টাকা ডেলিভারি চার্জে পাবে জেসমিন নাহার। হ্যাঁ, 500 S লিখে দিলাম, মানে শাড়ি। আচ্ছা, তারপরে হচ্ছে যে শেয়ার করেছেন যারা, আমি একটু শেয়ারারে যাব, আমি শেয়ারারটা দেখিয়ে দিই আপনাদেরকে। আচ্ছা, কারা কারা শেয়ার ডান করেছেন, তারপর আমি লাভ লাইক আসতেছি। লাভ লাইক যারা দেননি দিয়ে দিয়েন। আরেকটা শাড়ি আমি পরলাম না, হ্যাঁ দেখেছেন অলরেডি, অনেক সুন্দর, যাই বলবো কম।
আচ্ছা, এখানে শেয়ার ডান তো পেলাম না। আচ্ছা, এখানে যারা শেয়ার করেছেন এটা আমরা এখানে শেয়ার ডান খুঁজে একটু পাচ্ছি না, শেয়ার ডান খুঁজে চেক করে তাকে আমরা মেসেজ দিয়ে দিব। ওকে, এখন আমি লাভ লাইকে চলে যাই, দেন আবার এখনকার 7টা 8টাতে লাভ লাইকে যাব। হ্যাঁ, প্রচুর গিফট কিন্তু আপনারা পাচ্ছেন, প্রচুর গিফট। সো এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করেন। নিচে চলে আসছে। আচ্ছা, সাদিয়া আক্তার, হ্যাঁ সাদিয়া আক্তার আপু সেম, বুঝছেন, 500 প্লাস সিবি ডান। এরপরে হ্যাঁ ডিসি সিবি বলতেছে, একটা সেকেন্ড, একটু মাথায় ঘুমটা দিয়ে নিয়ে দাঁড়ান, এটা একটু লাভ লাইকে ঢুকতে হবে, মাথায় ঘুমটা উঠায় দেন তো, চুলটা ঢুকায় নেন, চুলটা ডিস্টার্ব করে খালি। দাঁড়ান আপুর একটা সেকেন্ড, আমি একটু ফার্স্টে কমেন্টে চলে যাই। 1 2 3 4 5 6 7 8 9 10। কে হয়েছেন জানি না, নাম হচ্ছে মলিনা হক, মলিনা হক আপু। ওকে, 500, ওকে দেখিয়ে দিয়েছি, আপনাকে নক করবে। হ্যাঁ, কোন কালারটা নেবেন এটা জানার জন্য। লাভ লাইকে চলে যাই। পর্ণা, কে পর্ণাপো হচ্ছে 100 প্লাস ডিসি। ওকে, কংগ্রেচুলেশন সবাইকে। তো দুপুরে লাইভের ড্রেসগুলো হচ্ছে কি আমি এখনও ইয়ে করিনি, ছবি টবি দিতে পারিনি, আসলে তুলতেও পারিনি। সো একটা মনে তুলতে পারিনি না, বাকি দুটো আছে। ওকে, একটা ছবি তুলতে পারিনি, বাকি দুটো ছবি আপনারা পেয়ে যাবেন। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। অনেক ওয়েট করে ফেলেছি এই শাড়িটার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আগামী দিন ইনশাআল্লাহ দেখা হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।